পরি, তুমি কই যাইতেছো?
আমি চলে যাইতেছি, আমি আর তোমার সাথে এক ঘরে থাকবো না।
তুমি এটা কি কইতেছাও পরি? তুমি আমারে ছাইরা চলে যাইবে কেন পরি? এখন আমি পঙ্গু বইলে তুমি আমারে ছাইরা চলে যাইতে চাও? আমি তো তোমারে অনেক ভালোবাসি পরি, তুমিও তো আমারে কত ভালোবাসতা, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে যে আমি পঙ্গু হয়ে গেছি, তারপরে তুমি আমারে অবহেলা করা শুরু করলা কেন পরি? আমার অপরাধটা কি কও?
তোমার কোনো অপরাধ নাই, অপরাধ আমার। শোনো, তুমি এখন পঙ্গু হয়ে গেছো, আর তোমার নিয়ে সারা জীবন থাকা আমার পক্ষে সম্ভব না। আর তাছাড়া কই থাকবো তোমার সাথে আমি? এই ভাঙা ঘরে আমার পক্ষে সম্ভব না। আমার সাথে থাকা সকল বান্ধবীর বড়লোক পোলাগোলগে বিয়ে হয়েছে, আর আমি তোমার সাথে এই ভাঙা ঘরে থাকবো ভাবলা কি কইরা? তারপরে যতদিন ছিলাম অনেক কষ্টে ছিলাম, এখন তো তুমি পঙ্গু হয়ে গেছো, ইনকামও করতে পারবা না, তো তোমার কাছে থাইকা আমার লাভ কি? হ্যাঁ, অভাব যখন দরজায় দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। অতএব তোমার সংসারে আমি আর থাকতে পারবো না।
পরি, তুমি আমারে ছাইরা যাও না পরি, আমি তোমারে ছাড়া বাঁচতে পারুম না। তুমি বিশ্বাস করো, আমি তোমার অনেক ভালোবাসি। আমার যত কষ্টই হোক আমি তোমারে কামাই রুজি কইরা খাওয়াবো পরি। তুমি আমার ছাড়া যাও না, আমি তোমার ছাড়া বাঁচতে পারুম না।
এই চুপ থাকো তো, তুমি আর কি কামাই রুজি করবা? তোমার তো পাই নাই সাথে। আমি তোমার সাথে এই এক ঘরে আর একটা মুহূর্তও থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
পরি, পরি, তুমি আমার ছাড়া যাও না, তুমি বিশ্বাস করো আমি তোমার ছাড়া বাঁচতে পারুম না।
পা ছাড়ো বলতেছি,
তুমি আমার ফালায় যাও না পরি।
পা ছাইড়া দাও।
পরি, পরি, তুমি আমার ছাড়া যাও না পরি। পরি, পরি, পরি। পরি, তুমি তোমার এই অবস্থা কেন পরি?
তোমার সাথে যে পাপ করছিলাম, আল্লাহ আমারে আমার পাপের শাস্তি দিছে। আমি তোমার ভালোবাসা বুঝতে পারি নাই। দেখো তুমি আমারে কত ভালোবাসতা, তারপরেও আমি তোমার ভালোবাসার প্রতিদান দিতে না পাইরা চইলাইছি। লোভ করছিলাম, তোমার ভালোবাসা বুঝতে চাই নাই, আর তাই আল্লাহ আমার পাপের শাস্তি দিছে। যেই দিন আমি তোমার বাড়ি ছাড়ছি, ঠিক ওই দিন আল্লাহ আমার পাও কাইরা নিছে, আমি ওর হাঁটতে পারি না। কিন্তু তুমি তুমি এভাবে সুস্থ স্বাভাবিক মানুষের মতো দাঁড়ায় আছো, হাঁটতে পারো, তোমার গায়ে কোট প্যান্ট।
সবই নিয়তির খেলা পরি। তুমি যেদিন আমাকে ছেড়ে বাড়ি থেকে চলে গেছিলে, তার কিছুদিন পরে আমি একটা লটারি জিততে পাই। সেই লটারি আমার ভাগ্য বদলে দিয়েছে। আজকে আমি অনেক টাকার মালিক। তুমি জানো পরি, আমি তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। আমি এখনো আজও তোমাকে অনেক ভালোবাসি পরি। তুমি আমার কাছে ফিরে চলো।
কোন মুখ নিয়ে আমি তোমার সাথে যাইব? বড় ইচ্ছা করে তোমার সাথে যাইতে, সংসার করতে, কিন্তু আমার যে আর সেই মুখ নাই। আমি তো ক্ষমারও অযোগ্য।
আমি তোমার সকল ভুল ক্ষমা করে তোমাকে আমার বুকে টেনে নিতে চাই পরি। তুমি সেদিন আমার দুর্দিনে আমাকে ছেড়ে চলে আসলেও আজকে আমি তোমার দুর্দিনে আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না পরি।
তুমি আমাকে এখনো এতটা ভালোবাসো, সত্যি আমি হীরা চিনতে ভুল করেছি।
হ্যাঁ পরি, আমি তোমাকে অনেক ভালোবাসি। চলো আমার ঘরে ফিরে চলো তুমি।
চলো।
কি ব্যাপার, আমার ননদ এই বাড়িতে আসলোই কেন? আর কাউরে কিছু না জানাই চইলাই গেল কেন? নাকি ঘরে আবার কোনো অঘটন ঘটাইলো? যাই দেখি তো।
আব্বা আব্বা আব্বা, নাও তাড়াতাড়ি তোমার শহরের হাসপাতালে নিয়ে যাই, উঠো।
মারে, আমার যে হাসপাতালে নিয়ে যাবি, তুই টাকা পাবি কই?
টাকা এই যে আব্বা টাকা।
মারে, এতগুলো টাকা তুই কোত্থেকে পাইলি?
আব্বা টাকা কোত্থেকে পাইছি এটা তোমার আমি পরে কমনি, এখন নাও তোমার ফাইলটা নিয়ে রেডি, আমরা হাসপাতালে যাই।
না, এই টাকা কোত্থেকে আনছে এটা না যাই না আমি কোথাও যাব না।
কি ব্যাপার, তুমি আমার এইভাবে টাইনা কই নিয়ে যাইতেছো?
আমি একদম শিওর যে এই টাকা তোমার বোন ছাড়া আর কেউ নেয় নাই।
নীলা, তোমার মাথা কি ঠিক আছে? আমার বোন তোমার টাকা নিতে যাইবো কেন?
কেন নিছে আমি জানি না, কিন্তু আমি শিওর টাকাটা তোমার বোনই নিছে। আর যদি নাই নেবে তাহলে আমাকে না জানায় কেন চলে গেল?
তোমাকে না জানা চলে গেছে তার মানে এই না যে টাকাটা আমার বোনই নিছে। তুমি তো ভুলে টাকাটা অন্য কোথাও রাখতে পারো।
না, আমি অন্য কোথাও রাখি নাই। তুমি শুধু একবার তোমাদের বাড়িতে চলো, তা ওইখানেই তুমি টাকাটা পাবা। আসো, ডাকো তোমার বোনরে, ডাকে এবার জিজ্ঞেস করো।
মমিতা, মমিতা,
কি হলো, হা করে দাঁড়ায় আছো কেন? জিজ্ঞেস করো তোমার বোনরে যে আমার টাকা আনছে নাকি।
মমিতা, তোর ভাবি এগুলা কি বলতেছে? তুই নাকি তোর ভাবির টাকা নিছস? কি হইলো, চুপ করে আসোস কেন? আমার কথার উত্তর দে।
উত্তর আমি দিতাছি। হ, তোর বইনে তোর বাড়ি থেকে টাকা নিয়ে আইছে, এই নে।
কি এবার বিশ্বাস হইলো তো যে টাকাটা তোমার বোনই নিছিল? আজকের পর থেকে তোমার এই পঙ্গু বোন আর কোনোদিন যেন আমাদের বাড়িতে না যায়।
না, এই পঙ্গু বোন আর কোনোদিন আপনাকে বাড়ি যাব না। তয় আপনার স্বামীরে মনে করাই দিয়েন যে তার একটা অসুস্থ বাপ আর তার পঙ্গু একটা বোন আছে, অন্তত পক্ষে তাকে খোঁজ খবর জানি নেয়।
না রে মা, ওর আর খোঁজ খবর নিতে হইব না। ও তো আর বড় লোক বাড়ির জামাই, আমি অসুস্থ মানুষ, তুই পঙ্গু মানুষ। আল্লাহ আমাকে এমনি সুস্থ করবো।
হ আব্বা, তুমি ঠিকই কইছো। আমার সুখের লাইগা আমি তোমার আর আমার পঙ্গু বন্ডার কোনো খোঁজ খবর রাখি নাই। আজকে আমি তোমার সাথে যে ব্যবহারটা করলাম তার জন্য উপর আল্লাহ আমারে কোনোদিনও ক্ষমা করবো না। আমার সন্তানও হয়তো আমার সাথে এই ব্যবহারটাই করবো, কিন্তু তারপরও আমার কিছুই করার নাই, আমার হাত পা বাঁধা।
আজকের পর থেকে তোমার হাত পা আর কোনোদিন বাঁধা থাকবে না। আব্বা, এতদিন আপনার ছেলে আমার কথা মতো চলছে, আজকের পর থেকে আপনার ছেলে আপনার কথা মতো চলবো, এমনকি আমিও আপনার কথা মতো চলবো।
বৌমা।
মমিতা, আয় আমার বুকে আয় বোন।
আব্বা।
সবজি কিনবেন? সবজি, শীতের সবজি, টাটকা টাটকা তরতাজা সবজি। সবজি কিনবেন? সবজি, সবজি, শীতের তরতাজা সবজি আছে, ক্ষেতের বেগুন, ফুলকপি। সবজি কিনবেন? সবজি, শীতের তরতাজা সবজি।
এই সবজি আলাই, দাঁড়াও তো, কি কি সবজি বিক্রি করো দেখি তো।
আমি কি সবজি বিক্রি করি সেটা আপনাকে যায় নাকি দরকার?
না দরকার নাই, তারপরেও সবজি তো আমরা কিনতেও পারি।
হ্যাঁ কিনতেও পারি, নামা নামা দেখি তোমার সবজি।
দেখেন, অযথা আমারে বিরক্ত কইরেন না। এই সবজিগুলা বিক্রি কইরা তারপর আমার স্কুলে যাইতে হইব। সেই সকাল ভোরে উঠি, এই সবজিগুলা যদি বিক্রি না হয় তাইলে আমি স্কুলেও যাইতে পারবো না। আজকে আমার স্কুলে ফিস দিতে হইব, নাহলে পরীক্ষা দিতে পারবো না। এখন সরেন, রাস্তা ছাড়েন, আমারে যাইতে দেন।
আহা, কই যাও?
যাই ভাই তো, নামা নামা তোমার সবজিগুলি নামা, আমরা
আরে কি করতেছেন, কি
আরে
দেখি,
করতেছেন?
দেখি,
নামাও।
দেখেন,
বাহ, সবজিগুলা কিন্তু তোমার মতো সুন্দর।
দেন, আমার সবজিতে হাত দিবেন না। আমি খুব ভালো করে জানি যে আপনারা সবজি কেনার মতো মানুষ না।
আহা, এত রাগারাগি করো কেন? শোনো, তোমার আমি এর আগেও বুঝাইছি, বুঝলা না। এই সবজি বেইসা কষ্ট কইরা কি দরকার আছে লেখাপড়া করার কও তো?
হ্যাঁ তাই তো, এত কষ্ট করে সবজি বেচার কি দরকার? তার চাইতে ভালো আমাদের দুই বন্ধুর মধ্যে একজনের পছন্দ করে বিয়ে করে ফেলাও, তাই আর তোমার সবজি বিক্রি করতে হইব না, আরামায় এসে খালি সংসার কইরা যাইবে।
দেখেন, আমার সংসারের চিন্তা, আমার সুখের চিন্তা, এগুলো আপনাদের করতে হইব না। আমারে আমার মতো যাইতে দেন।
না, তা তো হইব না। তোমারে কিন্তু আজকে আটকাইছি যাইবার দেওয়ার জন্য না, তোমারে আজকে আটকাইছি একটা কিছু হইব।
আর সেই হওয়াটা তুমি যদি আপোষে মাইনা নাও তাইলে আমরা আর ওই জরাজরির মধ্যে যাবো না।
বুঝছি আপনারা সোজা কথার মানুষ না।
হায় হায়, কই যাও? আচ্ছা যাইবা, যাও, যাইয়া ভালোভাবে লেখাপড়া করো, মায়ের জন্য ঔষধ কিনো, যাও।
যাও।
দাঁড়িয়ে রইছো কেন?
আপনারা আসলে মানুষ না, মানুষ না আমি জানোয়ার। পারতেন যদি আমার জায়গায় আপনার বোন হইতো তাহলে তার সবজিগুলো এইভাবে চুরা চুরা ফেলাইতে পারতেন, কারণ আপনাদের চেহারা দেখা আমার তাই মনে হয়। শুধু এই কয়টা সবজি ফালাইলেন কেন? ফালান, সবগুলো ফালাই দেন। আপনাদের জন্য আমার সবজি বিক্রি করা হবো না, আমার লেখাপড়া হবো না, আর আমার অসুস্থ মার চিকিৎসাটা হবো না। আমি আর আমার মা এই দুনিয়া থেকে বিদায় নিমু, আর এর জন্য শুধুমাত্র দায়ী থাকবেন আপনারা দুইজনে, শুধুমাত্র আপনারা দুইজনে।
আমার আর লেখাপড়া হবো না, আমার আর লেখাপড়া হবো না। সবজি বিক্রি করে খাই বইলা মানুষে মানুষ মনে করে না।
কি রে মা, তোর আবার কি হইলো? তোর আবার কেডা কি কইলো?
আচ্ছা মা, তুমি কত আমি সবজি বিক্রি করে খাই বইলা আমরা কি মানুষ না? হ্যাঁ, আমি সবজি বিক্রি করি বইলা আমার ওরা কয় তুই আমার কাছে বিয়া বয়, আমার কাছে বিয়া বইলে তোর আর কষ্ট করে সবজি বিক্রি করতে হইব না। আচ্ছা মা, তুমি কত আমি যদি বিয়া বসি তাহলে তোমার কেন দেখবো, তোমার চিকিৎসা কেন করাবো, এই সংসার কেন চালাবো?
সবই তো বুঝি রে মা, তোরে আমি কতদিন কইছি এই সবজি বেচার দরকার নাই, তুই কি করলি? সবজি বেচা শুরু করলি। আচ্ছা মা, ওষুধ খাইলেও আমি মরুম, না খাইলেও মরুম।
খবরদার মা, আমি না তোমারে কইছি আমার কথা মুখে মানবা না। তোমার কিছু হয়ে গেলে আমার কি হবো কও? তুমি থাকতেই আমারে মানুষ জ্বালায়, যন্ত্রণা দেয়, আর তুমি না থাকলে তখন তো আর আমার শকট শিয়ালের মতো চাবাইয়া খাবো।
চাচি।
আবার কেন আইছেন এই বাড়িতে? আমার বিরক্ত করা শেষ হয় নাই, আরো বিরক্ত করার বাকি আছে। মা, এই যে এই লোকগুলার জন্য আমি আর লেখাপড়া করতে পারবো না। জানো মা, এই লোকগুলা রাস্তাঘাটে যেখানে আমারে পায় সেখানেই আমারে বিরক্ত করে। ও, আপনারা কেন আইছেন এখন বুঝতে পারতাছি। ওই যে আমি তখন বলে আসছিলাম না যে আমরা মা মেয়ে দুইজনে আপনার অত্যাচারে দুনিয়া থেকে বিদায় নিব, সেইটা দেখতে আইছেন?
না বই, আমরা আমাকে ভুল বুঝবার পারছি, আমরা তোমার সাথে অন্যায় করছি, তোমার কাছে ক্ষমা চাইতে আইছি।
হবনি, তুমি সবজি বিক্রি করে কত কষ্ট করে নিজের লেখাপড়া করো, সংসার চালাও, আবার নিজের অসুস্থ মায়ের চিকিৎসা করো। তোমার সাথে যেটা করছি ঠিক করি নাই আমরা।
বই, তুমি আমাকে দুজনে মাফ করে দিও।
হবনি, মাফ করে দিও আমাকে।
মা, ওদের আসলে যতটা খারাপ ভাবছিলাম অতটা খারাপ মনে হয় না, তাই না?
হ্যাঁ মা, তুই ঠিকই কইছত, মানুষ যখন ভুল করে, যখন তার ভুল বুঝতে পারে তখন এমনিতে ভালো হয়ে যায়। তুই এক কাম কর, ঘরে কিছু পানি ভাত আছে, খেয়ে নি।
মা, আজকে আমি অনেক খুশি। এখন থেকে আমার সবজি বিক্রি করা হবো, লেখাপড়া হবো, আর তোমার চিকিৎসা হবো।
স্যার, বাচ্চাটা ওইভাবে দৌড় দিল কেন?
সেটা এখানে দাঁড়িয়ে না থেকে ওরে ধরে জিজ্ঞেস করেন যান।
এই দাঁড়া, কই যাইতেছস?
স্যার স্যার আমার ছেড়ে দেন স্যার, আমি কোনো অন্যায় করি নাই।
এই অন্যায় যদি নাই করে থাকোস তুই দৌড় দিলি কেন? চল চল আমার স্যারের কাছে চল। স্যার এই যে বাচ্চারা ধরে নিয়ে এসেছি স্যার।
মামুনি, তুমি আমাদের দেখে দৌড় দিলা কেন?
স্যার আপনাকে দেখে আবার ভয় পেয়েছি, সেই কারণে দৌড় দিছি।
ভয়ে দৌড় দিছো? নাজমুল সাহেব, আপনি ওর ব্যাগটা চেক করেন তো।
না না স্যার, আমার ব্যাগে কিছু নাই।
স্যার একটা বাচ্চা মেয়ে, ওর আর আমি কি চেক করুম স্যার?
বেশি কথা না বলে আপনাকে আমি যেটা বলেছি সেটা করেন।
দেখি দেখি তোর ব্যাগ দিয়ে দেখি দেখি দেখি। স্যার ব্যাগ ভর্তি তো টাকা স্যার।
কি বলছেন, ব্যাগ ভর্তি টাকা? দেখি ব্যাগটা দেন তো।
এই দাঁড়া, কই যাস? দাঁড়া দাঁড়া বলছি।
এই মেয়ে, সত্যি করে বলো, এই টাকাগুলি তুমি কোথায় পাইছো?
স্যার বিশ্বাস করেন এই টাকাগুলো আমি কোথাও পাইনি,
এই তোর কাছে তাহলে এই টাকাগুলি করতে গেল?
আমার এক আপা দিছে,
কেন দিছে তোমাকে টাকা?
আপনাদের সামনে দিয়ে যেন টাকাগুলো পার করে দিই।
বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, যে মেয়েটা তোমাকে টাকাগুলি দিছে সেই মেয়েটা কোথায়?
ওই সাইডে আছে স্যার।
নাজমুল সাহেব, আমার যা বোঝার আমি বুঝে গেছি, চলেন ওইদিকে যাই।
চলেন স্যার।
ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, আমি টাকাটা ওই বাচ্চা মেয়েটার কাছে দিয়ে রাখছি। কোনো রকম ভাবে ও পুলিশের চোখটা ফাঁকি দিয়ে আসতে পারলেই টাকাগুলো আমি আপনার কাছে নিয়ে আসতেছি। স্যার আপনারা আমার মাথায় পিস্তল ধরছেন কেন?
কেন এখনো বুঝতেছস না এই এতগুলো টাকা তুই কই পাইছস?
টাকা? কিসের টাকা? কার টাকা?
কিরে নাটক করস? নাটক করা বাদ দিয়ে বল এই টাকাগুলো তুই কোথায় পাইছস?
দেখেন অযথাই কিন্তু আপনারা আমার উপর টর্চার করতেছেন।
ঠিক আছে, তোর উপর কোনো টর্চার হইব না। বালাই বালাই স্বীকার করে এই টাকাগুলো কই পাইছোস?
স্যার আপনি কেন বুঝতেছেন না, এই টাকাগুলো আমার না। আর কিসের টাকা, কার টাকা আমি কিছু জানি না স্যার।
স্যার এই মেয়ে মনে হচ্ছে না এত সহজে মুখ খুলবে। থানায় নিয়ে রিমান্ডে দেন, দেখবেন বড় করে সব বলে দিচ্ছে।
একদম ঠিক বলেছেন আপনি, তাই করতে হবে। এই মেয়ে খুবই চালাক, ও সহজে কিছুই স্বীকার করবে না। ওর সবচাইতে বড় অপরাধ হলো ওই বাচ্চা মেয়েটাকে দিয়ে অবৈধ টাকা পারাপার করতে চাইছিল।
হ্যাঁ স্যার, এটা শুধু অপরাধ না, এটা মহা অন্যায়। ও এইটুকু একটা বাচ্চা দিয়ে অবৈধ টাকা পারাপার করছে।
যাই হোক, তোর এই অবৈধ টাকার সাথে আর কে কে জড়িত আছে তুই এক্ষুনি বল।
না আমি বলবো না, আমি মরে গেলেও বলবো না আমার সাথে কে কে জড়িত আছে। আর ওই ফকিন্নির বাচ্চা, তোর আমি বলছি না যে পুলিশের কাছে ধরা দিবি না, তোরা আমি 500 টাকাও দিতে চাইছিলাম, আর তুই কি করলি? তুই পুলিশের কাছে টাকাগুলো দিয়ে দিলি। কাজটা তুই মোটেও ভালো করলি না, তোর ব্যবস্থা আমি ঠিকই নিমু।
তাই নাকি?
এই বাচ্চা মেয়েটার ব্যবস্থা তুই নিবি? আরে তুই তোর নিজের ব্যবস্থা কি করবি তাই নিয়ে চিন্তা কর। নাজমুল সাহেব, ওকে থানায় নিয়ে যান, যে করেই হোক ওর মুখ থেকে বের করবেন যে ওর সাথে কে কে জড়িত আছে।
জি স্যার। I চল চল।
মামুনি, তুমি এই 500 টাকার জন্য এই ধরনের একটা কাজ করতে গেলা?
হ্যাঁ স্যার, আমার টাকাটা খুব দরকার।
টাকার খুব দরকার, টাকা দিয়ে তুমি কি করবা?
আমার মা খুব অসুস্থ, আমার মাকে ওষুধ কিনে খাওয়াবো। স্যার, আপনার টাকাও নিয়ে গেলেন, যে আমাকে 500 টাকা দিতে চেয়েছিল তারও নিয়ে গেলেন।
ঠিক আছে আম্মু, তুমি আর কান্না করো না, তুমি আমার সাথে চলো, আমি তোমার মার ওষুধ কিনে দিতেছি। আর শোনো, ভবিষ্যতেও কিন্তু এই ধরনের কাজ আর করবা না, মনে থাকবে তো?
জি স্যার, মনে থাকবো।
আচ্ছা চলো, তুমি আমারে তোমাদের বাড়িতে নিয়ে চলো।
নাও ভাই, এখানে 20,000 টাকা আছে।
ভাবি, সত্যি তুমি একজন ভালো মনের মানুষ। তুমি যদি আজকে আমার এই টাকাটা না দিতা আমার অনেক কষ্ট হয়ে যেত।
আরে পাগল, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, আর তোমার বিপদে যদি আমি উপকার করতে না পারি তাহলে আমি তোমার কেমন ভাবি হলাম। নাও টাকাটা নাও।
কোন সাহসে তুমি ওরে টাকা দিতেছ? হ্যাঁ
দেখো, এই 20,000 টাকার জন্য তোমার ভাইয়ের চাকরিটা হইতেছে না, তুমি এই 20,000 টাকাটা ওরে দিয়ে দাও, তোমারই তো ভাই।
হ্যাঁ, আমার ভাই আপন ভাই না, সৎ ভাই। আর আমার টাকা এত বেশি হয় নাই যে ও যখনই বিপদে পড়বো তখনই আমার ওরে টাকা দিতে হইব।
ভাইজান, এমন করে কথা তুমি কেন কইতাছো? হইতে পারে আমরা সৎ ভাই, আমাদের মা দুইটা হইতে পারে, কিন্তু বাপ তো আমাদের একটাই, আমরা তো একই বাপের সন্তান।
হ, আমরা একই বাপের সন্তান, কিন্তু তুই যে বাপ নিয়ে এত বড়াই করতাছস, সেই বাপ যেদিন থেকে মইরা গেছে সেই দিন থেকে আমি ভুইলা গেছি আমার একটা সৎ ভাই আছে।
তুমি ভুইলা যাওয়ার যাই করো ভাইজান, বাবা মইরা যাওয়ার আগে বাবার যত সম্পত্তি আছিল সব কিছু বাবা তোমার নামেই লিখে গেছে। আর লেখা দিছে এই কারণেই, কারণ বাবার তোমার প্রতি একটা বিশ্বাস আছিল যে তুমি তোমার ছোট ভাইরে ঠকাইবা না। সেই হিসাব আমি বাদই দিলাম, কিন্তু আমি ছোটখাটো একটা বিপদে পড়লে কি তোমার কাছে আমি কয়টা টাকাও চাইতে পারুম না?
না, চাইতে পারবি না। তুই বিপদে মইরা গেলেও আমার কাছ থেকে কানা একটা করিও পাবি না। আরে তোমারেও কয়ে দিতাছি, আমার সৎ বাইরে নিয়ে তুমি বেশি মাতামাতি করবা না। আমার সৎ বাইরে যেমন বাড়ির থেকে বাইর করে দিচ্ছি, তাহলে তোমারও এই বাড়ির থেকে আমি বাইর করে দেবো। ঘরে আহো।
ভাবি, আমার জন্য ভাইয়ের সাথে তুমি কোনো অশান্তি বাজাবে না, আল্লাহ আমার একটা ব্যবস্থা করবই।
কি গো, তোমার মুখটা এমন শুকনা লাগতেছে কেন? আর ভাইজান কি টাকা পয়সা দিছে? এই চাকরিটা কি তুমি করতে পারবা?
না মমিতা, এই চাকরিটা আমি করতে পারব না। ভাবি আমার টাকা দিতে চাইছিল, কিন্তু ভাইজান টাকা দিতে দেয় নাই।
এটা তুমি কি কইতেছো? তোমার ভাবি দিতে চাইছে, অথচ তোমার ভাই টাকা দিতে চায় নাই?
হ চাই নাই, আর দিবই বা কেমনে? আমি তো তার সৎ ভাই। যদি আমি তার আপন ভাই হইতাম তাইলে টাকা ঠিকই দিত।
এই জিনিসটা আমি বুঝি না জানো, যে মানুষ সৎ আর আপনের হিসাব কিসের জন্য করে?
কিসের জন্য আবার? সম্পত্তির জন্য। আমার ভাই মনে করে আমি যদি তার সাথে মিশি তাইলে হয়তো আমি তার কাছ থেকে সম্পত্তির ভাগ চামু, কিন্তু সে তো এটা বুঝতে চায় না যে আমি তার কাছ থেকে কোনো সম্পত্তি চাই না, আমি তার কাছ থেকে চাই একটু আদর ভালোবাসার ভাইয়ের অধিকার।
আসলে কি জানো, তোমার ভাই কখনো বোঝার চেষ্টাই করে না যে তুমি কি চাও।
চেষ্টা কেমনে করবো কও? ভাইয়ের ভালোবাসা পাওয়ার আমার কোনো ভাগ্যই নাই। তবে তুমি কোনো চিন্তা করো না, চাকরিটা যেমনি হোক আমি নেওয়ার ব্যবস্থা করুম। আমি যেমনি পারি যেন থেকে পারি আমি টাকা জোগাড় করে আনুম, কিন্তু ওই ভাইয়ের বাড়ি তার কোনোদিন আমি ফিরা যাবো না। চলো এখন ঘরে চলো।
চলো। আজকে বুড়ি আহে না কে? ওই যে বুড়াই।
আরে
বুড়া পড়ছে, বুড়া পড়ছে, বুড়ার চোখ না, বুড়া পড়ছে। কি বুড়া সহে দাও না, কোন যাও? এ তোমার মুখে কি থাটা পড়ছে নাকি? কথা কোন না কে? পড়ে যায় মনে হয় শরম পাইছে।
আচ্ছা দাদা, একটা কথা, প্রতিদিন আপনার ওই মেয়েটা রশি টাইনা ফালাইয়া দেয়, কিন্তু আপনি কিছুই বললেন না কেন?
আরে শোনো, ও হলো বাচ্চা মেয়ে, কিছুই বোঝে না। প্রত্যেক দিন ও আমার রশি টান দিয়ে ফালায় দেয়, ও আনন্দ পায়, খুব আনন্দ ফুর্তি করে, ফালাফালি করে, ও খুশি হয়। এই জন্য ওর খুশিতে আমি ব্যাঘাত ঘটাই না। ও খুশি হয়, আমিও খুশি হই, এই জন্য আমি চলে যাই।
ও দাদা, এই যুগেও এত ভালো মানুষ হয়, আপনার না দেখলে বুঝতামই না। আচ্ছা দাদা, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কী ব্যাপার, আজকে মেয়েটারও দেখতেছি না, গাছের মধ্যে রশি বান্ধাও দেখতেছি না। প্রত্যেক দিন রশি বান্ধা আমার ফালাই দিয়ে আনন্দ করে, আজকে মেয়েটারে দেখতেছি না। মেয়েটার কোনো বিপদ টিপদ হলো নাকি? যাই দেখি। এই দাঁড়া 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 দাঁড়া, ওই যে যে মেয়েটা আমাকে প্রত্যেক দিন রশি বান্ধা ওই যে ফালাই দিয়ে খুব আনন্দ করে না, ওই মেয়েটারে আজকে দেখতেছি না।
আসসালাম।
ওই মেয়েটার কি কোনো খবর জানো?
ও ও তো অনেক অসুস্থ বাড়িতে।
অসুস্থ? ও সেই জন্যে ও আজকে আমাকে রশি বান্ধা ফালাই নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখি ওই মেয়েটার খোঁজ খবর নিয়ে আসি।
আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
মা তোমার কি হয়েছে? এমন করে কাঁপতাছো কে মা? হ্যাঁ হায় হায়, তোমার শরীরে তো জ্বর আইছে। না যাই, আমি ওষুধের দোকানে যাই তোমার দিকে ওষুধ নিয়ে আসি। মা, মা তুমি উঠো, তোমার দিকে ওষুধ আনছি, উঠো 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 উঠো, আরে উঠো উঠো উঠো। এই যে ধরো মা, ধরো ধরো, এই ওষুধটা খাও মা, খাও। এই পানি খাও, পানি খাও।
হায় রে, আপনি কত ভালো মানুষ, আর আমি আপনার সাথে কেমন দুর্ব্যবহার করছি, আপনার সাথে কত দুষ্টুমি করছি, আর আপনি আমার এই অসুস্থ সময় আমার সেবা করলেন, আমার ওষুধ এনে দিলেন। আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ। আমি আপনাকে চিনতে পারি নাই মুরব্বী, আপনি আমার মাফ করে দেন। আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, আমি বুঝতে পারি নাই। আপনি যদি আমার ক্ষমা না করেন তাহলে আমি জীবনেও নিজে নিজে ক্ষমা করতে পারবো না। আপনি আমার ক্ষমা করে দেন।
মারে, আমি মনে কিছু করি নাই, আমি তোর মাফ করে দিছি। তুমি তো পোলাপান মানুষ, কিছুই বোঝো না। তুমি তো আমার ফালাই দেখালে মজা করতা। মারে, তোমার বাপ মা কেউ নাই?
আমার বাপ মা সবাই আছে। বাবার মা ওই ঢাকায় গার্মেন্টসে চাকরি করে।
তুমি হুইয়া একটু রেস্ট নাও। হ্যাঁ, আর এই যে ওষুধগুলো ছুঁয়ে গেলাম, এই বাকি ওষুধগুলো খাইও। আমি আবার কালকে এসে তোমার দেখা যাবো। হ্যাঁ, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো।
আচ্ছা।
আচ্ছা থাকো।